Class six তোমাদের রায় ও মার্টিন যে প্রশ্ন বিচিত্রা রয়েছে দু হাজার পঁচিশ সালের, সেই প্রশ্ন বিচিত্রার ভূগোল বিষয়ের মানে জিওগ্রাফির আমরা ছ নম্বর স্কুলটা এখন আলোচনা করব। ছ নম্বর স্কুল হচ্ছে কি রয়েছে, বিষ্ণুপুর হাই স্কুল। দেখতে পাচ্ছ বিষ্ণুপুর হাই স্কুল, আমরা কিন্তু এই বিষ্ণুপুর হাই স্কুলটা এখন আলোচনা করব। ওকে, এই বিষ্ণুপুর হাই স্কুলের শর্ট প্রশ্নগুলো একের দাগে, দুয়ের দাগে, তিনের দাগের এরকম শর্ট প্রশ্ন মানে প্রশ্নের মান একগুলো কিন্তু অলরেডি অলরেডি আমরা চ্যানেলে ভিডিও দিয়েছিলাম। এখন আমরা বড় প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু কমপ্লিট করব। চলে আসো সরাসরি প্রশ্নে। দেখো ডোগরি কি, দেখো ডোগরি হচ্ছে ডোগরি হলো সাংবিধানিক স্বীকৃতি বাইশটি আঞ্চলিক ভাষার অন্তর্গত অন্তর্গত একটি ভাষা। এটা দেখা যায় কোথায়? জম্মু ও কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চলের ছাব্বিশ লক্ষ মানুষ এই ভাষায় কথা বলে। তাহলে ডোগরি হচ্ছে কি, এটা মেনলি জম্মু ও কাশ্মীর যে অঞ্চল রয়েছে বা রাজ্য রয়েছে সেই রাজ্যের মানুষ কিন্তু মানে ছাব্বিশ লক্ষ মানুষ কিন্তু এই ডোগরি ভাষায় কথা বলে। এখন প্রশ্নের মান তো এক নম্বর ছিল এটা, তো এইটুকুনি লিখলেই কিন্তু হতো, কিন্তু আমি একটু ডিটেলস আলোচনা করে দিচ্ছি। বিশেষ তথ্য দেখো, দেখো ডোগরি, দেখো এই ভাষা প্রধানত জম্মু ও কাশ্মীর এবং হিমাচল প্রদেশে প্রচলিত হচ্ছে। ডোগরি জনগোষ্ঠীরা ডোগরি জনগোষ্ঠীরা কিন্তু এই ভাষায় কথা বলে, ডোগরি ভাষায় কথা বলে। এরপর কি হয়েছে দেখো, অতীতে এটি তাথরি লিপিতে লেখা হতো, বর্তমানে প্রধানত দেবনাগরী লিপি ব্যবহার করা হয়। চার দেখো, দু হাজার তিন সালে ডোগরি ভাষাকে ভারতের অষ্টম তফসিলিভুক্ত সরকারি ভাষা হিসেবে স্বীকৃত দেওয়া হয়েছিল। ওকে, এবারে চলে আসো নেক্সট যে প্রশ্নটা, নিরক্ষীয় তল কাকে বলে? দেখো উত্তর দেখো, নিরক্ষরেখা বা বিষুবরেখা বরাবর পৃথিবীকে কাটলে যে তল পাওয়া যায় তাকে বলে নিরক্ষীয় তল বা নিরক্ষীয় তল বলে। অর্থাৎ নিরক্ষরেখা যে কাল্পনিক তলে অবস্থান করে তাকে নিরক্ষীয় তল বলে। নিরক্ষীয় তলের উত্তর অংশকে উত্তর গোলার্ধ আর দক্ষিণ অংশকে দক্ষিণ গোলার্ধ বলে। আমরা যদি ভালো করে এটা লক্ষ্য করে দেখি, এ হচ্ছে নিরক্ষীয় তল। এই যে নিরক্ষরেখা থেকে কাটছি লম্বাভাবে কেটলে এটা নিরক্ষীয় তল হচ্ছে। এই একটা তল হচ্ছে নিরক্ষীয় আর একটা তল হচ্ছে নিরক্ষীয়। এর উপরটা হচ্ছে উত্তর দিক, তাই একে বলছে উত্তর মেরু। এর নিচেটা হচ্ছে দক্ষিণ দিক, তাই হচ্ছে দক্ষিণ মেরু। ঠিক আছে, এবারে চলে আসো পরের প্রশ্ন। পরের প্রশ্ন দিয়েছিল কালবৈশাখী কাকে বলে? দেখো বাংলার গ্রীষ্মকালে মানে মার্চ থেকে জুন মাস পর্যন্ত হঠাৎ প্রবল বেগে ঝড় বৃষ্টি নেমে আসে সন্ধ্যের সময় বা বিকেল থেকে, লিখতে হবে যে বিকেল থেকে বিকাল থেকে সন্ধ্যের মধ্যে, বিকাল থেকে লেখা আছে দেখো বিকেল বা সন্ধ্যেবেলার মধ্যে ঝড় বৃষ্টি হয়। ওকে, তো একে আমরা কালবৈশাখী বলবো। এর বৈশিষ্ট্য কী? প্রথম হচ্ছে কি, সাধারণত বিকেল বা সন্ধ্যেবেলা এই ঝড় হয়। দুই হচ্ছে কি, প্রবল ঝোড়ো হাওয়া ও বিদ্যুৎ চমকানোর সঙ্গে সঙ্গে প্রচণ্ড বৃষ্টি বা কখনো শিলাবৃষ্টিও কিন্তু হয়ে থাকে। এরপরে দেখো কী আছে, গরম ও আর্দ্র বাতাসের সঙ্গে ঠান্ডা ও শুষ্ক বাতাসের সংস্পর্শে এই বৃষ্টি হয়। আর বাংলার কৃষিকাজে কালবৈশাখীর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন রয়েছে, কারণ এই প্রচণ্ড এটি প্রচণ্ড গরমে সাময়িক স্বস্তি আনে এবং ফসলের জন্য উপকার উপকারী বৃষ্টি দেয়। এবার এই যে কালবৈশাখী, একে ইংলিশে বলা হয় নর্থ ওয়েস্টার।
ওকে, এবার চলে এসো পরেরটা। পরের যে দেখো চারের তিন নম্বর, ম্যাপের প্রয়োজন হয় কেন? ম্যাপের প্রয়োজন হয় কেন? দেখো এটি আমাদের পৃথিবীর ভূগোল ও রাজনৈতিক সীমানা এবং অন্যান্য বৈশিষ্ট্য বুঝতে সাহায্য করে। দুই এক হচ্ছে দেখো কি বৈশিষ্ট্য দিচ্ছে, বৈশিষ্ট্য লিখে রাখো, নেভিগেশন ও দিক নির্দেশনার ক্ষেত্রে ম্যাপের প্রয়োজন হয়। দু নম্বর দেখো ভূগোল অর্থ, ভূগোল বোঝা অর্থ অর্থাৎ দেশ, শহর, নদী এবং পর্বত সমূহ বিভিন্ন ভৌগোলিক বৈশিষ্ট্য বুঝতে কিন্তু সাহায্য করে। এরপর দেখো চারের চারেরটা দেখো, সংরক্ষিত অরণ্য কাকে বলে? চারের চার দেখো সংরক্ষিত অরণ্য কাকে বলে? দেখো সংরক্ষিত অরণ্যকে, যার ইংলিশ নাম হচ্ছে রিজার্ভ ফরেস্ট। এটা কি? এটা এমন একটি বনভূমি যেখানে উদ্ভিদ ও প্রাণী জগতের সুরক্ষা নিশ্চিত করার জন্য কঠোর আইন দ্বারা প্রবেশাধিকার সীমিত থাকে এবং এই বনাঞ্চলের প্রাকৃতিক এবং পরিবেশগত সম্পদগুলোকে সুরক্ষিত রাখা হয়। উদাহরণ আমরা কী দিতে পারি যে সুন্দর সুন্দরবন রিজার্ভ ফরেস্ট বা সুন্দরবন সংরক্ষিত অরণ্য। বৈশিষ্ট্য কী? এই ধরনের অরণ্যে অরণ্যের কিন্তু মালিকানা মালিকানা বা অরণ্য রক্ষণাবেক্ষণের দায়িত্বকে সরকারের হাতে, মানে রাজ্য সরকারের হাতে কিন্তু থাকে। যে রাজ্যে যে অরণ্য অবস্থিত থাকবে সেই রাজ্য সরকার সেই সংরক্ষিত অরণ্যকে সংরক্ষণ করে রাখবে। দু নম্বর দেখো জীববৈচিত্র্য রক্ষা করা, পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য কিন্তু এটা গড়ে তোলে বা গড়ে তোলা হয়। এরপরে দেখো শব্দ দূষণের কয়েকটি কারণ লেখো। দেখো বজ্রপাত ও মেঘের গর্জন হচ্ছে শব্দ দূষণের মেন কারণ। এছাড়া মাইক বা লাউড স্পিকার বাজানো বা ডিজের শব্দ, খনি অঞ্চলে ডিনামাইট বিস্ফোরণ, এগুলো কিন্তু শব্দ দূষণের মেন কারণ। এছাড়াও হর্ন, গাড়ির হর্ন বা এয়ার হর্ন বাজানো কিন্তু মেন কারণ হতে পারে। পরে দেখো টোডা উপজাতির ভারতের কোন রাজ্যে বসবাস করে? টোডা উপজাতি কিন্তু দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যের নীলগিরি পাহাড় অঞ্চলে বসবাস করে। নীলগিরি পাহাড় অঞ্চলে কিন্তু টোডা উপজাতিরা বসবাস করে। এদের প্রধান জীবিকা কী? এদের প্রধান জীবিকা হচ্ছে পশুপালন করা কিন্তু এদের প্রধান জীবিকা। নেক্সট, পর দেখো নিরক্ষরেখার বৈশিষ্ট্য লেখো। নিরক্ষরেখার বৈশিষ্ট্য কি দেখো, যে পৃথিবী নিরক্ষরেখা হলো পৃথিবীর সর্ববৃহৎ কাল্পনিক বৃত্ত বা এর পরিধি সর্বাধিক, এর মান জিরো ডিগ্রি। নিরক্ষীয় তল পৃথিবীর উত্তর ও দক্ষিণে দুটি গোলার্ধে ভাগ করেছে। নিরক্ষরেখায় সারা বছর বারো ঘন্টা দিন ও বারো ঘন্টা রাত্রি হয়। নিরক্ষরেখার অপর নাম দুটি হলো মহাবৃত্ত ও বিষুবরেখা, মহাবৃত্ত ও বিষুব রেখা। নেক্সট যে প্রশ্ন দেখো বলছে বায়ু দূষণ, বায়ু দূষণের কারণগুলো আলোচনা করো। দেখো বায়ু দূষণের প্রাকৃতিক কারণ হচ্ছে দাবানল। অরণ্যভূমি বা বনভূমিতে দাবানল লাগলে কার্বন মনোক্সাইড মানে সিও, কার্বন ডাইঅক্সাইড মানে C O two, nitrogen dioxide N two O প্রভৃতি ক্ষতিকারক গ্যাস নির্গত এবং বায়ু দূষণ ঘটায়। দুই হচ্ছে ধূলিঝড়। ধূলিঝড়ের ফলে বায়ুতে প্রচুর পরিমাণে অতি সূক্ষ্ম ধূলিকণা মিশে যায় এবং বায়ু দূষণ হয়। অগ্ন্যুৎপাত, আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত ঘটলে বিপুল পরিমাণে C O two, S O two, C O প্রভৃতি ক্ষতিকারক গ্যাস বায়ুমণ্ডলে মিশে যায়। এরপরে উল্কাপাত, পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির টানে উল্কা যখন মহাশূন্য থেকে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে তখন কিন্তু বায়ুর বিভিন্ন উপাদানের সঙ্গে সংঘর্ষে জ্বলে পুড়ে ছাই হয়ে যায় এবং এরপরে এর ফলে বায়ু দূষণ হয়। এছাড়া অন্যান্য দিয়েছে, দেখার দরকার নেই। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে গঙ্গা নদীর গতিপ্রবাহ।
গঙ্গা নদীর গতিপ্রবাহ দেখো, গঙ্গা নদীর উৎস হচ্ছে হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে। দুই দেখো, এই হিমবাহ থেকে উপ উপনদীর নাম হচ্ছে ভাগীরথী। প্রথমে ভাগীরথী, উত্তরাখণ্ডে দেবপ্রয়াগ, ভাগীরথী এবং অলকানন্দা মিলিত হয়ে গঙ্গা নদী নামে পরিচিত হয়। এই অঞ্চলে গঙ্গার গভীর গিরিখাত ও উপত্যকা কেটে প্রবাহিত হয় এবং নদীর গতিবেগ অত্যন্ত প্রবল থাকে। মধ্যপ্রবাহ কি? মধ্যপ্রবাহ দেখো, হিমালয় থেকে বেরিয়ে গঙ্গা উত্তর ভারতের সমতল ভূমি বা গঙ্গা সমভূমি দিয়ে প্রবাহিত হয়। এখানে গঙ্গা নদীর ধারা অপেক্ষাকৃত প্রশস্ত এবং ধীরগতি সম্পন্ন হয়। গঙ্গা সমভূমি দিয়ে প্রবাহিত হতে হতে নদীটি বহু শাখা ও উপনদী যেমন যমুনা, ঘরঘরা, গণ্ডক, কোশি, সোন গ্রহণ নামে গ্রহণ করে। নদীর দুই তীরে উর্বর অ্যালুভিয়াল মাটি জমে এবং কৃষি এবং ধান ও গম চাষ অত্যন্ত সমৃদ্ধি পায়। এবার চলে আসো নিম্নভাগ বা অধঃপ্রবাহ। নিম্নভাগ দেখো কী দিয়েছে, পশ্চিমবঙ্গ অঞ্চলে পশ্চিমবঙ্গ অঞ্চলে প্রবেশের পর গঙ্গার ধারা ভেঙে নানান শাখা প্রশাখায় বিভক্ত হয়। এর প্রধান শাখাগুলির মধ্যে একটা হচ্ছে ভাগীরথী আর হুগলি ভারতের দিকে, আর পদ্মা হচ্ছে বাংলাদেশের দিকে। বাংলাদেশে প্রবেশের পর পদ্মা নদী ব্রহ্মপুত্র ও মেঘনার সঙ্গে মিলিত হয়। আর সর্বশেষ কিন্তু বঙ্গোপসাগরে, বঙ্গোপসাগরে কিন্তু বঙ্গোপসাগরে কিন্তু সাগরে লাস্টে মিলিত হয়ে যায়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো একের দাগে। এরপরে যে প্রশ্ন দেখে, পরিবেশ রক্ষার জন্য বায়ুমণ্ডলের প্রথমে দেখো বায়ুমণ্ডলের ভারসাম্য রক্ষা করে, গাছপালা অক্সিজেন সরবরাহ করে এবং কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, গ্লোবাল ওয়ার্মিং এবং জলবায়ু পরিবর্তন নিয়ন্ত্রণে সাহায্য করে। ওকে, মাটি সংরক্ষণের জন্য কী করে দেখো, মাটি সংরক্ষণের ক্ষেত্রে কী হবে দেখো, গাছের শিকড় শিকড় মাটিকে দৃঢ় করে, ভূমিক্ষয় ও বন্যা থেকে বন্যা রোধ বন্যা রোধ করে। অরণ্যর কারণে উর্বর মাটি ধুয়ে যায় না। বৃষ্টিপাত এবং বৃদ্ধির জন্য কী হচ্ছে দেখো, অরণ্য জলচক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অরণ্যভূমি থেকে প্রচুর জলীয় বাষ্প বায়ুমণ্ডলে উঠে গিয়ে বৃষ্টিপাত ঘটায়। এরপরে পয়েন্ট দেখো, জীব জীব বৈচিত্র্য রক্ষার জন্য দেখো, অরণ্য হলো বহু প্রাণী এবং উদ্ভিদের আবাসস্থল। অরণ্য সংরক্ষিত না হলে বহু প্রজাতি বিলুপ্ত হয়ে যাবে। অর্থনৈতিক গুরুত্বের জন্য কী দিয়েছে দেখো, অরণ্য থেকে কাঠ, ঔষধি, রজন, মধু, ফল ফল ফলাদি ইত্যাদি মূল্যবান সম্পদ পাওয়া যায়। অরণ্য গ্রামীণ অর্থনীতি এবং শিল্প কারখানা চালাতে সাহায্য করে। এরপর নেক্সট দেখো, গ্লোবের সুবিধা বা মানচিত্র সুবিধাগুলি, গ্লোবের সুবিধাগুলি কী কী দেখো, এক নম্বর হচ্ছে কি, পৃথিবীর প্রকৃত আকার এবং ও গোলাকার রূপ সঠিকভাবে বোঝা বোঝা যায়। মহাদেশ, সাগর, পর্বত, নদী ইত্যাদি সঠিক অনুপাতে দেখা যায়। পৃথিবীর ঘূর্ণন ও অক্ষের হেল অক্ষের হেলান সহজে বোঝা যায়। এরপর নেক্সট দেখো চার নম্বরটা কী দিচ্ছি দেখো, দেশ এবং মহাদেশগুলির অপেক্ষা আপেক্ষিক অবস্থান ও দূরত্ব জানা যায়। মানচিত্রের মতো বিকৃতি থাকে না, আর শিক্ষার্থীদের জন্য সহজ ও চাক্ষুষ উপায়ে ভূগোল শেখা সম্ভব হয়। এরপর নেক্সট যে প্রশ্ন আছে, পৃথিবীর তাপমণ্ডল। পৃথিবীর তাপমণ্ডল এটা কিন্তু তোমার বইয়েই আছে, এটা ভালো করে মুখস্থ করে নেবে। দেখতে পাচ্ছ তোমরা ছবিগুলো, আর চিত্র বলেছে, চিত্র সহ দেখো চিত্র দিয়ে দিচ্ছে এখানে। ওকে, এরপরের প্রশ্ন দেখো, বায়ু দূষণ কাকে বলে? বায়ু দূষণ দেখো, নানান ধরনের বিষাক্ত গ্যাস, রাসায়নিক পদার্থ, যানবাহনের ধোঁয়া, ধূলিকণা ও জৈব অজৈব পদার্থের সঙ্গে বায়ুর সংমিশ্রণের ফলে পরিবেশ ও জীবজগতের জীবনধারাকে ক্ষতিগ্রস্ত করে। এই ঘটনাকে বায়ু দূষণ বলে। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে হু, হু মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর সংজ্ঞা অনুযায়ী পৃথিবীর পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে মধ্যে বিভিন্ন ধরনের ক্ষতিকারক পদার্থসমূহ সমাবেশের ফলে মানুষ ও তার পরিবেশের ক্ষতিসাধন করে থাকে, একে বায়ু দূষণ বা এয়ার পলিউশন বলে থাকে। বায়ু দূষণের ফলাফল দেখো, বায়ু দূষণের অনেকগুলো ফলাফল, যেমন এক নম্বর হচ্ছে carbon monoxide, carbon dioxide, methane, C F C মানে ক্লোরোফ্লোরোকার্বন, নাইট্রাস অক্সাইড, জলীয় বাষ্প, গ্যাস বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধির সাথে এবং ওজোন স্তরের ক্ষয়ের মাধ্যমে অতিবেগুনি রশ্মির প্রবেশ করিয়ে জীব জীবনধারণকে ক্ষতিগ্রস্ত করছে। দু নম্বর দেখো, বায়ু দূষণের কারণে কীটপতঙ্গের জীবন সংখ্যা বৃদ্ধি হচ্ছে, কৃষি ফসলের উৎপাদন ও স্বাভাবিক উদ্ভিদের বৃদ্ধি হ্রাস হচ্ছে, গাছের ক্লোরোসিস এবং নেফ্রোসিস রোগ ইত্যাদি কৃষিক্ষেত্রে সমস্যা করছে। তিন নম্বর দেখো, বায়ু দূষণের ফলে অ্যাসিড বৃষ্টি জল ও মাটিকে দূষিত করছে, ফলে পানীয় জলের সমস্যা ও কৃষিক্ষেত্রের উর্বরতা হ্রাস করছে। চার নম্বর দেখো, বায়ু দূষণের ফলে বায়ুতে মিশ্রিত ধূলিকণা, গ্যাস ও ধোঁয়াশা বৃদ্ধি বৃদ্ধির কারণে সর্দি, কাশি, হাঁচি এবং শ্বাসকষ্টের প্রকোপ বৃদ্ধি করছে। ওকে, এতগুলো ফলাফল দিয়ে আরও দিচ্ছে, যেমন গ্রিন হাউস গ্যাসের আধিক্য হচ্ছে, পাখি সহ অন্যান্য জীবজন্তু অপমৃত্যু করছে। মৌসুমি বিস্ফোরণ কাকে বলে? দেখো মৌসুমি বিস্ফোরণ দেখো দেখো গ্রীষ্মের শেষে উত্তর পশ্চিম ভারতে গভীর নিম্নচাপ সৃষ্টি হলে বঙ্গোপসাগর ও আরব সাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু হঠাৎ প্রবল বেগে ভারতে প্রবেশ করে এবং বজ্রবিদ্যুৎ সহ প্রচুর বৃষ্টিপাতের মাধ্যমে বর্ষাকালে সূচনা করে। এই আকস্মিক প্রবল বর্ষণকে মৌসুমী বিস্ফোরণ বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, ভারতে মৌসুমী জলের বৈশিষ্ট্য। দেখুন অনেক বৈশিষ্ট্য আছে, যেমন এক হচ্ছে মৌসুমী জলবায়ুর প্রধান চারটি বৈশিষ্ট্যের মধ্যে ঋতুচক্র, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত, এই চারটি ঋতু সারা বছর চক্রাকার আবর্তিত হচ্ছে। দুই হচ্ছে গ্রীষ্মকালে প্রচুর বৃষ্টিপাত ও আর্দ্রতা, শীতকালে শুষ্ক শীতল থাকে। গ্রীষ্মকালে ও শীতকালে সম্পূর্ণ বিপরীতমুখী সাময়িক প্রবাহিত হচ্ছে। হ্যাঁ, দেখো এখানে অনাবৃষ্টি এবং অতিবৃষ্টি হয় মৌসুমী, অনাবৃষ্টি এবং অতিবৃষ্টি প্রায় খরা, বন্যা। অনাবৃষ্টি হলে কী হবে? খরা হবে। অতিবৃষ্টি হলে বন্যা ঘটা যাবে ঘটে যাবে। লু আদি স্থানীয় বায়ু সম্পর্ক রয়েছে। এতগুলো কিন্তু ফলাফল এখানে দিয়েছে। এবার দেখো ধান চাষের ধান চাষের যেটা প্রশ্ন যে লাস্ট দেখো জলবায়ু দেখো উষ্ণতা কুড়ি ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, বৃষ্টিপাত কী হবে দেখো একশো থেকে দুশো সেমি। হ্যাঁ, ধান চাষের জন্য প্রচুর জল এবং প্রয়োজন জলের প্রয়োজন, তাই একে তৃষ্ণার্ত ফসল বলে। আর্দ্রতা দেখো চারা গাছ বাড়ার সময় বাতাসে আর্দ্রতা বেশি থাকতে হবে এবং তাতে তবে কাটার সময় শুষ্ক আর্দ্রতা দরকার। মৃত্তিকা কী দিয়েছে দেখো, নদী উর্বরতা, নদী এবং উপত্যকার উর্বর পলি মাটিতে ধানের ফসল ভালো হয়, দোআঁশ এঁটেল পলি মাটিতে ধান চাষ ভালো হয়। এই গেল তোমাদের মেট মোট ছ নম্বর স্কুলের বড় প্রশ্নগুলো। এবার কি, এবারে এরকম তোমরা যদি চ্যানেলে পরপর ভিডিও পেতে যাও তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।